সূর্য পূর্ব দিক থেকে উঠার সময় পাবে না পশ্চিম দিক থেকে উঠা শুরু হয়ে যাবে সূর্য আল্লাহ দেবে বললেন তো দরজা বন্ধ হয়ে যাবে আর ওই সময় দক্ষিণ দিক থেকে একটা বাতাস আসবে সমস্ত ইমানদার সেই দিন মারা যাবে কোনো ইমানদার আর থাকবে না আল্লাহকে আল্লাহ বলে ডাক দেওয়ার মতো কেউ থাকবে না আল্লাহ ইসরাফিল আল্লাহ রে ফেরেস্তা সিংহা হাতে নিয়ে মুখের কাছে নিয়ে আল্লাহ রাশিম আল্লাহর দিকে তাকায় থাকে একটা সেকেন্ডের জন্য এদিক আর ওদিক করে না কখন রব হুকুম দিবে সিঙ্গায় ফুৎকার দেওয়ার জন্য যখন সিংহে ফুৎকার দিবে কোরআন বলতেছে আকার ভেঙ্গে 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 পড়তে থাকবে ওয়া ইদাল কাবা কিবুন তাসারাত সমগ্র নক্ষত্রগুলি ভেঙ্গে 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 পড়তে থাকবে ওয়া ইদা বিল বিহা সমুদ্রের তলদেশ উদ্দুলিত হয়ে যাবে সমগ্র পানিগুলি পৃথিবীর উপরে আসার মারবে আর ধুইয়ে পাইলে সব পৃথিবী বাসীকে নিয়ে যাওয়া হবে ওয়া ইদা কুবুর বসিরদ কবরের ভিতরে

বাজান মুসলমান খুব মনোযোগ দেন হজরত ইউনুস আলহ ইসালামের কথা বলছিলাম মাসের পেটের ভিতরে ইউনুস চিন্তা করলেন মরে গেলাম না বেঁচে আসি লারা সারা দিয়ে দেখলেন না বেঁচে আসি